আসসালামু আলাইকুম, this is me Tasnim Alam Shakib. অনেকদিন পরে একটি এক্সিবিশনে যাচ্ছি, যেটা হচ্ছে যুদ্ধ এখনো শেষ হয়ে যায়নি, the war is not over yet. Moshruk আহমেদের তার উদ্যোগে এই এক্সিবিশনটি। এই এক্সিবিশনটি বেসড অন ছিল নারী মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে, তাদের জীবনের যেই ত্যাগ তিতিক্ষা মুক্তিযুদ্ধের সময়ের, সেই সময়ের ইতিহাস নিয়ে নারী মুক্তিযোদ্ধারা কীভাবে তাদের জীবন পরিচালনা করেছে, কীভাবে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এবং দেশকে স্বাধীন করতে তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে, সেই ব্যাপারটাই তুলে ধরা হয়েছিল এই এক্সিবিশনে। সেখানে বিভিন্ন নারী মুক্তিযোদ্ধাদের কণ্ঠেও তাদের কথাগুলো শোনার ব্যবস্থা করা ছিল এবং বিভিন্ন দেয়ালিকায় লেখা ছিল তাদের করুণ কাহিনীগুলো, কীভাবে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এবং মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছে এবং তাদের পরিবারগুলো হারিয়েছে, তারা কীভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছিল, সেই সব দুঃখ ভরাক্রান্ত কাহিনীগুলো নিয়ে এবার এক্সিবিশনটি ছিল। এক্সিবিশনের মূল উদ্দেশ্য ছিল নারী মুক্তিযোদ্ধাদের সকল কাহিনী তুলে ধরার। অত্যন্ত সুন্দর একটি এক্সিবিশন ছিল। আহমেদ ভাই পুরো বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে এবং যেখানে নারী মুক্তিযোদ্ধারা অবস্থান করছে সেসব অঞ্চলে গিয়ে গিয়ে বর্তমান সময়ে তাদের কাছ থেকে বিভিন্ন তথ্যাদি জেনেছে এবং তার অক্লান্ত পরিশ্রমের ফলেই এই সুন্দর একটি এক্সিবিশন হয়েছে। তিনি একজন ফটোগ্রাফার। তিনি সেই নারী মুক্তিযোদ্ধাদের ছবি এবং তাদের কাহিনীগুলো নিয়ে অত্যন্ত সুন্দর একটি এক্সিবিশন তুলে ধরেছেন সবার মাঝে, যাতে সবাই সচেতন হতে পারে এবং দেশের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। একজন তরুণ হিসেবে আমি গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি অনুধাবন করতে পেরেছি কীভাবে আমাদের নারী মুক্তিযোদ্ধারা কষ্ট এবং অক্লান্ত পরিশ্রম এবং তাদের মান ইজ্জত হারানোর ফলে, সম্ভ্রম হারানোর ফলেও আমাদের দেশকে মুক্তি করতে সহযোগিতা করেছেন, যে ব্যাপারটা আমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছেন। সুন্দর একটি এক্সিবিশন ছিল। সো আমার কাছে আমি যাওয়ার পর নারী মুক্তিযোদ্ধাদের কাহিনী এবং তাদের দৃশ্য এবং তাদের অক্লান্ত পরিশ্রমের কাহিনীগুলো জেনে খুবই ইন্সপায়ারেশন পেয়েছি এবং দেশের প্রতি ভালোবাসা বৃদ্ধি পেয়েছে। অত্যন্ত সুন্দর একটি এক্সিবিশন ছিল। মশরুক ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয় এত সুন্দর একটি এক্সিবিশনের আয়োজন করার জন্য।